প্রিয় দর্শক, Syria য় জমে উঠেছে বহুজাতিক শক্তির, বহুজাতিক স্বার্থের জমজমাট এক খেলা নতুন করে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান স্বাগত জানিয়েছেন Syria র ম্যাস মার্ডারার, গণহত্যাকারী মাফিয়া প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধরত বিদ্রোহী বিভিন্ন গ্রুপের অগ্রযাত্রাকে। তুরস্কের প্রেসিডেন্ট স্বাগত জানিয়েছেন বিদ্রোহীদের অগ্রযাত্রায়। Russia র সরকারি গণমাধ্যমে অভিযোগ করা হয়েছে, তুরস্কে বাশার বিরোধী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস তথা kurdi বাহিনীকে সহায়তা করছে যুক্তরাষ্ট্র। Russia র সরকারি গণমাধ্যমের আরেকটি অভিযোগ হল, Syria য় বাশার বিরোধী সন্ত্রাসী বাহিনী, Russia র ভাষ্য অনুযায়ী বাশার বিরোধী সন্ত্রাসী বাহিনীকে সহায়তা করছে তুরস্ক। অপরদিকে Syria র বাশার বিরোধী গণহত্যাকারী বাশার বিরোধী যুদ্ধরত বিভিন্ন সশস্ত্র বিদ্রোহী গ্রুপ, কয়েকটি সশস্ত্র বিদ্রোহী গ্রুপ ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন ইসরায়েল যেন বাশার আল আসাদ আর্মির বিরুদ্ধে এবং Syria য় iran সমর্থিত সশস্ত্র গ্রুপ এবং Iran এর ওখানে যে সমস্ত যে সমস্ত স্থাপনা রয়েছে সেগুলোর উপরে যেন ইসরায়েল আক্রমণ চালায়, এ আহ্বান জানিয়েছে Syria য় বাশার বিরোধী কয়েকটি বিদ্রোহী গ্রুপ। অপরদিকে এই গণহত্যাকারী খুনি মাফিয়া প্রেসিডেন্ট বাশার আল আসাদকে রক্ষায় বাশার আল আসাদ বাহিনী তথা সিরিয়ান আর্মির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিদ্রোহীদের বিরুদ্ধে নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে Russia, তাদের সাথে রয়েছে iran. একই সাথে বাশার বাহিনীকে সমর্থন, আগে তো সরাসরি বাশার বাহিনীর সাথে যুদ্ধ করেছে এই যে লেবাননের ইরানপন্থী শিয়া মিলিশিয়া বাহিনী হিজবুল্লাহ, এখনও সেখানে হিজবুল্লাহর অবস্থা তো নিজেদের অবস্থাই শোচনীয়। এবার তারা সশস্ত্র যুদ্ধে জড়িত হয়েছে কিনা সে খবর এখনও নিশ্চিত করে জানা যায়নি, তবে হিজবুল্লাহ সমর্থন দিয়েছে। সমর্থন যেখানে আগে যুদ্ধ করেছে সেখানে সমর্থন তো দেবেই, হিজবুল্লাহ সমর্থন জানিয়েছে এই খুনি প্রেসিডেন্ট, খুনি গণহত্যাকারী ম্যাস মার্ডারার বাশার আল আসাদ আসাদকে। এবং Syria য় হিজবুল্লাহর ঘাঁটি রয়েছে, হিজবুল্লাহর স্থাপনা রয়েছে, হিজবুল্লাহ ওখানে প্রশিক্ষণ নেয় সিরিয়ান সীমান্তে। Syria থেকে হিজবুল্লাহ অস্ত্র যায় iran, iran হয়ে ইরানের iran প্রশিক্ষণ দেয় ওখানে Syria য় হিজবুল্লাহকে। নানান ধরনের জটিল চক্র। অপরদিকে বিদ্রোহীদের একের পর এক অগ্রযাত্রার প্রেক্ষিত প্রেক্ষাপটে Russia এবং যুক্তরাষ্ট্র সহ আরও কয়েকটি দেশ Syria য় অবস্থানরত তাদের সমস্ত নাগরিকদের অবিলম্বে Syria ত্যাগের নির্দেশ দিয়েছে। আরেকটি খবরে হেডলাইন হল, iran Syria য় অবস্থানরত Islamic Revolutionary Guard Force Guard Forces, ওই যে আল কুদস বাহিনী বলা হয় যাকে, আল কুদস আল কুদস ফোর্স, Syria র যে Revolutionary Guard Revolutionary Guard Corps Revolutionary Guard Corps elite force, ইরানের যে সুপ্রিম লিডার লিডার আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে যে এলিট ফোর্স স্পেশাল বাহিনী, সেই বাহিনীর যে সমস্ত কমান্ডার, সিনিয়র কমান্ডার Syria য় অবস্থান করছিল, তারা Syria থেকে Syria ত্যাগ করে চলে গেছে অলরেডি। কেউ ইরাকে চলে গেছে, কেউ ইরানে ব্যাক করেছে। আবার বলছি, Syria য় অবস্থানরত ইরানের আইআরজিসি তথা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের সিনিয়র কমান্ডাররা Syria ত্যাগ করেছে। Russia, যুক্তরাষ্ট্র সহ আরও কয়েকটি দেশ তাদের নাগরিকদের Syria ত্যাগের নির্দেশ দিয়েছে অবিলম্বে। এই যে কথাগুলো বললাম মোটা দাগে, এ প্রত্যেকটাই হলো এক একটি হেডলাইন খবরের। এ বিষয়ে বিস্তারিত খবর আছে। বিস্তারিত খবর আপনারা যারা নিয়মিত এসব বিষয় ফলো করেন তাদের এই বিষয়ে ডিটেলস আর বলার দরকার নেই, হেডলাইন শুনলেই বুঝবেন। কতগুলো খবর বললাম তাহলে, যে Russia অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র ওখানে কুর্দিদের সহায়তা করছে, তুরস্ক সহায়তা করছে ফ্রি ফ্রি সিরিয়ান আর্মি আর্মিকে, তুরস্কের প্রেসিডেন্ট স্বাগত জানিয়েছেন বিদ্রোহীদের অগ্রযাত্রায়। Russia iran যুদ্ধ করছে, Russia সরাসরি যুদ্ধ করছে, বাশার আল আসাদের হয়ে বিদ্রোহীদের বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে। iran সমর্থন দিয়েছে, iran তো সেনা পাঠানোর কথা বলছে, প্রয়োজনে হিজবুল্লাহ সমর্থন দিয়েছে। অপরদিকে কয়েকটি বিদ্রোহী গ্রুপ ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে তারা যেন Syria য় iran এবং আসাদ বাহিনীর উপরে হামলা চালায়। এই হলো অবস্থা একদিকে, আর একদিকে বিদ্রোহীদের অগ্রযাত্রার কয়েকটি খবর বলি এবার। আপনারা জানেন গত দীর্ঘ আট বছর পর গত সাতাশ নভেম্বর বাশার বিরোধী বিদ্রোহীরা আকস্মিক Aleppo হামলা করে দখল করে নেয়। Aleppo হামলা করে তারা অগ্রসর হয় Aleppo র দক্ষিণে idlib হয়ে হামার দিকে, Syria র ঐতিহাসিক শহর হামার দিকে। Aleppo হলো Syria র দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর। তাহলে Aleppo দখল করে নিল আকস্মিকভাবে। এরপর idlib তো আগেই দখলে ছিল, idlib হয়ে হামার দিকে দখল করেছে এবং পাঁচ তারিখ বৃহস্পতিবার hama দখল করে নিয়েছে। এখন hama দখল করে তারা দ্রুত অগ্রসর হয়েছে হোমসের দিকে, homes শহরের দিকে। homes হলো Syria র third largest and third important city of Syria. তাহলে সাতাশ তারিখ, সাতাশ থেকে তাহলে আজকে হলো সাত তারিখ, দশ দিনের মধ্যে দশ দিনের মধ্যে Syria র বিদ্রোহী বাহিনী তিনটি শহর দখল করে নিল। সেকেন্ড লার্জেস্ট Aleppo, তারপরে hama ঐতিহাসিক ইম্পর্টেন্ট শহর, এটা হলো স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট, কৌশলগত অবস্থানগত কারণে hama ইম্পর্টেন্ট। এরপরে এই হামার পরে তারা অগ্রসর হয়েছে homes শহরের দিকে এবং homes শহর ঘেরাও করে রেখেছে এই বিদ্রোহী বাহিনী। এবং বিদ্রোহী বাহিনীর পক্ষ থেকে হোমসে অবস্থানরত সিরিয়ান আর্মি বাশার বাহিনীর প্রতি তারা আহ্বান জানিয়েছে, হয় আত্ম হয় আত্মসমর্পণ করো অথবা শহর ছেড়ে চলে যাও, যদি তা না করো তাহলে তোমাদেরকে হত্যা করা হবে। আত্মসমর্পণ অথবা শহর ছেড়ে চলে যাও, অন্যথায় আমরা শহরে প্রবেশ করলে হত্যা করা হবে। এই হলো অগ্রযাত্রার খবর। অপরদিকে সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে সিএনএনকে সাক্ষাৎকার দিয়েছে হায়াত তাহরির আল শাম, এই বিদ্রোহী বাহিনী বর্তমানে যার নেতৃত্বে অগ্রসর হচ্ছে আরো কয়েকটি বিদ্রোহী বাহিনী মিলে মানে এক নম্বরে লিডিং পজিশনে আছে হলো হায়াত তাহরির আল শাম। এর নেতা Abu Mohammad al Golani. Abu Mohammad al Golani সিএনএনকে এক সাক্ষাৎকারে বলেছেন যে এবার তাদের লক্ষ্য হলো বাশারকে উৎখাত করা এবং এটি উৎখাত না করে তারা আর ফিরবে না। অপরদিকে Syria র দক্ষিণে দারা শহরে ওখানকার স্থানীয় বিদ্রোহীরা আকস্মিকভাবে সেটাও দারা শহরে অভ্যুত মানে উত্থান ঘটেছে তাদের ওখানকার স্থানীয় বিদ্রোহীদের, এবং তারা ওখানে দখল করে নিয়েছে ওই দারা শহর, দারা প্রদেশে সবচেয়ে Syria র বাশার বাহিনীর ইম্পর্টেন্ট একটি সেনা ঘাঁটি সেনা ঘাঁটি দখল করে নিয়েছে। এই হলো মোটা দাগে কয়েকটি খবর। আরেকটি খবর হলো ইম্পর্টেন্ট খবর আছে, সেটি হলো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে বর্তমানে যারা বিদ্রোহী বিভিন্ন বাহিনী তারা মূলত স্রেফ একটি আর্মি, এর সঙ্গে তেমন একটি জনসম্পৃক্ততা নেই। তবে এখন পর্যন্ত ডেভেলপমেন্ট হলো এই বিদ্রোহী বিভিন্ন বাহিনীর প্রতি জনসমর্থন ক্রমে বাড়ছে এবং বিদ্রোহী বাহিনীরা যখন বিভিন্ন শহরে, ছোট বড় শহরে প্রবেশ করছে, জয় করে, তখন স্থানীয় লোকজন এই বিদ্রোহী বাহিনীকে স্বাগত জানাচ্ছে এবং বিভিন্ন শহরে সেই দু হাজার এগারো সালে যেরকম জনগণ রাস্তায় নেমে এসেছিল, এই বিদ্রোহীদের অগ্রযাত্রার খবরে বিভিন্ন শহরে সেই অভ্যুত্থান পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বাশার বিরোধী অভ্যুত্থান পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাহলে বিদ্রোহীদের প্রতি জনসম্পৃক্ততা বাড়ছে, জনসমর্থন বাড়ছে, জনগণ স্বাগত জানাচ্ছে। এই যে আমি বারবার বলছি যে বাশার হলো একটি রক্ত পিপাসু গণহত্যাকারী, ম্যাস মার্ডারার, খুনি, মাফিয়া। সে হলো Syria র এই যে উপকূলীয় শহর, ভূমধ্যসাগরের উপকূলীয় শহর কি লাতাকিয়া, লাতাকিয়া এলাকার একটি ক্ষুদ্র আলাবি সম্প্রদায়ের লোক অস্ত্রের বলে মাফিয়াতন্ত্র কায়েম করে টিকে আছে বাশার। এবং এই বাশারের যে বাপ, বাশারের যে বাপ, এই যে হাফিজ আল আসাদ, আমরা ছোটবেলা থেকে তার নাম শুনছি, মধ্যপ্রাচ্যের অন্যতম দীর্ঘতম শাসক ছিলেন সে একজন, তাদের মধ্যে যারা যে দীর্ঘতম শাসক তাদের মধ্যে অন্যতম এই হাফিজ আল আসাদ, সেও ছিল একজন ম্যাস মার্ডারার, গণহত্যাকারী। বস্তুত যারাই এই আরবে দীর্ঘদিন ক্ষমতা টিকে আছে এদের প্রত্যেকে হলো এক একজন বড় বড় ম্যাস মার্ডারার। সমস্ত বিরোধী দম বিরোধীদেরকে বন্দুকের নলের মাধ্যমে দমন করে, হত্যা, গণহত্যা, জাতিগত নিধন চালিয়ে তারা টিকে আছে ক্ষমতায়, পরিবারতন্ত্র কায়েম করে টিকে আছে। যাক, এই যে বর্তমান বাশারের পিতা হাফিজ আল আসাদ, বাশার তো কমপক্ষে ছয় লক্ষ মানুষ হত্যা করছে এই দু হাজার এগারো সালের গণ অভ্যুত্থান প্রতিরোধ করতে গিয়ে, গণ অভ্যুত্থানকে দমনের জন্য ছয় লাখ, মিনিমাম ছয় লাখ, একেবারে কনফার্মড ডেথ মোর দ্যান ছয় লাখ, আর বেসরকারি হিসাবে মোর দ্যান ওয়ান মিলিয়ন, দশ লাখের বেশি। যা হোক, ওর বাপ, এই যে বাশার, খুনি বাশারের যে বাপ হাফিজ আল আসাদ, সেও ছিল একজন গণহত্যাকারী। তার একটি মাত্র নিদর্শন ঘটনা উল্লেখ করছি, সেও লাখ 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 মানুষ, হাজার হাজার মানুষ হত্যা করেছে। এখন তারও সেই গণহত্যার অনেক এই বাশারের প্রসঙ্গে সাম্প্রতিক নিউজে তার বাপেরও রেকর্ড বিভিন্ন খবরের রেফারেন্স হিসাবে আসছে। একটি রেফারেন্স আপনাদেরকে দিচ্ছি আজকে।
সেটি হলো এই যে hama শহর, hama শহর যে দখল করে নিল বৃহস্পতিবার, এই hama শহরে রয়েছে বেদনাদায়ক ইতিহাস। হাফিজ আল আসাদের বর্বরতার, ওখানে ন্যাক্কারজনক বর্বরতার রেকর্ড আছে। সেটি কি, উনিশশো বিরাশি সালে আপনারা জানেন মিশরে যে সেই ইখওয়ানুল মুসলিম মুসলিমিন বা মুসলিম ব্রাদারহুড, এর এর গোটা আরবের বিভিন্ন দেশে ইখওয়ানুল মুসলিমিন ছড়িয়ে পড়েছিল, সেই ইসলামী শাসন প্রতিষ্ঠার যে আন্দোলন। Syria য় এর শাখা। Syria য় উনিশশো বিরাশি সালে ইখওয়ানুল মুসলিমিন বাশার ওর পিতা এই যে হাফিজ আল আসাদের বিরুদ্ধে অভ্যুত্থান চেষ্টা করেছিল, গণ অভ্যুত্থানের চেষ্টা করেছিল। তখন এই হাফিজ আল আসাদ কঠোর হস্তে ওই hama শহরে গণহত্যা চালিয়েছিল, কঠোর হস্তে দমন করেছিল গণহত্যার মাধ্যমে। কি এই যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের রিপোর্টে বলা হয়েছে, তখন আসাদ বাহিনী, হাফিজ আল আসাদ নিম্নে দশ হাজার, উপরে চল্লিশ হাজার শুধু hama শহরে তখন উনিশশো বিরাশি সালে মানুষ হত্যা করেছে, মূলত ইখওয়ানুল মুসলিমিনকে। নিম্নে দশ হাজার ইখওয়ানুল মুসলিমিনকে দমন করতে গিয়ে গণহত্যা চালিয়েছে সেখানে, নিম্নে দশ হাজার উপরে চল্লিশ হাজার। এবং সে অ্যামনেস্টির খবরে বলা হয়েছে যে আসাদ বাহিনী, এই যে হাফিজ আল আসাদ বাহিনী ঘরে ঘরে ঢুকে মানুষকে, এই যে ফেরাউন যেমন যেমন পুরুষদের হত্যা করতো, নারীদের বাঁচিয়ে রাখতো, ওই hama শহরেও পুরুষ দেখা মাত্রই তাকে ইখওয়ানুল মুসলিমিন মনে করে তাকে মেরে ফেলতো। ঘরে ঘরে ঢুকে যুবকদের ধরে ধরে নিয়ে হত্যা করছে নির্মমভাবে। এই হলো এই বর্তমান প্রেসিডেন্ট, খুনি প্রেসিডেন্ট বাশারের পিতা। যাই হোক, এখন এই যে আমি বাশারের সমালোচনা করছি, অনেকে মনে করতে পারেন এখানে পরিস্থিতি এমন জটিল, এখানে কোনো পক্ষ নেওয়ার ক্ষেত্রে খুব সাবধানতা, পক্ষ নেওয়ার সুযোগ খুবই কম, খুবই সীমিত, নাই বললেই চলে। কারণ সবগুলো, আমি বলছি সবগুলোই শয়তান আসলে। আপনি এই যে আমি বাশারের সমালোচনা করছি তার মানে এই নয় আমি যুক্তরাষ্ট্রের পক্ষে বা বিদ্রোহীদের পক্ষে, not at all. আবার বিদ্রোহীদের পক্ষ নিলে, বিদ্রোহীদের সমালোচনা করলে আপনার মনে হবে আপনি বাশারের পক্ষে, ইরানের পক্ষে, রাশিয়ার পক্ষে, নেভার। যুক্তরাষ্ট্রের সমালোচনা করলে মনে হবে আপনি রাশিয়ার পক্ষে, বাশারের পক্ষে, ইরানের পক্ষে। আবার Russia, বাশার বাহিনী, ইরানের সমালোচনা করলে মনে হবে আপনি যুক্তরাষ্ট্রের পক্ষে, নো। তুরস্কের বিষয়টা একটু ডিফারেন্ট, আমি আগেও বলেছি, তাদের এখানে ন্যায্য কিছু দাবি আছে, তাদের এখানে যে ইন্টারাপশন, এখানে যে তাদের অভিযান, এটিকে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই আসলে। কারণ পঞ্চাশ লক্ষ সিরিয়ান আশ্রয় নিয়েছে তার দেশে, এবং Syria য় বসে কুর্দিরা তুরস্কে হামলা চালাচ্ছে, তুরস্কের অভ্যন্তরে নাশকতা চালাচ্ছে, যুক্তরাষ্ট্র কুর্দিদের সমর্থন দিচ্ছে। ফলে এখানে যে জটিল হিসাব নিকাশ, এবং এই যে এখন বিদ্রোহী বাহিনীকে অনেকে তাদের খবর ফলাও করে প্রচার করছে সারা বিশ্বে, বাংলাদেশেও বিভিন্ন গণমাধ্যমে। আসলে অনেকে উল্লসিত, হ্যাঁ, বিশেষ করে বাশারকে যারা জানেন, বাশার সম্পর্কে যারা খোঁজখবর রাখেন, এই নরপিশাচ রক্তপিপাসু বিদ্রোহীদের অগ্রযাত্রায় তাদের অনেকে খুশি, কিন্তু বাস্তবে হয় কি, এই বিদ্রোহীরা দেখা যাচ্ছে সেই দু হাজার এগারো সালেও তো বাশার বিরোধী বিদ্রোহীরা সশস্ত্র যুদ্ধ করেছিল বাশারকে পতনের জন্য, কিন্তু দেখা যাচ্ছে সেখানে শেষ পর্যন্ত জনগণের যে বাহিনী সিরিয়ান ফ্রি সিরিয়ান আর্মি, তারা তাদের অস্তিত্ব হারিয়ে গেছে এবং সেখানে ওই আইএস সন্ত্রাসী বাহিনীর প্রবেশ ঘটেছে এবং তারা ইসলামের নামে সেখানে যে কলঙ্কজনক অধ্যায় রচনা করেছিল, ইসলামকে যে কলঙ্কিত করেছে, সেই যে জেহাদের নামে কি ইসলামিক স্টেটের নামে নারীদেরকে দাস দাস দাসী টাসি বানিয়ে পুড়িয়ে মানুষ মেরে নির্বিচারে হত্যা, কি সব জেহাদের নামে সারা বিশ্ব থেকে মানুষ যুবকদের আকৃষ্ট করে, যুবকদের হান্ট করে, যেখানে সেখানে নিয়ে গিয়ে যে পৈশাচিক কর্মকাণ্ড তারা চালিয়েছে, শেষ পর্যন্ত তারা ধ্বংস হয়ে গেছে, যুক্তরাষ্ট্র ধ্বংস করে দিয়েছে এই শয়তান বাহিনীকে। যদিও বলা হয় যে এই সন্ত্রাসী বাহিনীকে যুক্তরাষ্ট্রই একসময় গড়ে তুলেছে, সে আফগানিস্তান থেকে শুরু করে তারা ব্যবহার করেছে প্রয়োজনে তাদের। এখন দেখা যাচ্ছে এই যে ফ্রি আসার বাসা বাসার বিরোধী যে সশস্ত্র বাহিনী বিদ্রোহী, আপাতত খুব ভালো লাগতেছে অনেকের কাছে যে হ্যাঁ বাশারের পতন হোক এই শয়তানের, কিন্তু দেখা যাচ্ছে এরা হয়তো এই বিদ্রোহীরা ক্ষমতা নিয়ে, যদিও এখন বিদ্রোহী অনেক গোষ্ঠী যাদের অতীতে আইএস এর সঙ্গে সম্পর্ক ছিল তারা এখন বলছে না আমরা আমরা আইএস এর সাথে নাই, আমরা আলাদা। কিন্তু দেখা যাবে হয়তো তাদের ওই যে যে ন্যারো মাইন্ডেড, ওই যে আফগানিস্তান তালেবানের মতো দেখা যাচ্ছে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে গিয়ে ইসলামী শাসন বা কোরআনের শাসনের কথা বলে, শরীয়ত করে কথা বলে, দেখা যাবে সেখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করছে এবং শেষ পর্যন্ত ইসলাম ইসলাম মুসলমান তাদের হাতে কলঙ্কিত হবে, এরকম হয়। ফলে খুব সতর্ক হতে হবে এই Syria র কোনো পক্ষের সমর্থন দেওয়ার ক্ষেত্রে। কিন্তু একটি বিষয় আমি কনফার্ম, সেটি হলো ওইখানে এই যে বাশারের যারা পক্ষে, এই Russia বলেন iran বলেন, আমি এদের তীব্র সমালোচক। আমি মনে করি এটি ঘৃণ্য কাজ করতেছে, putin ও করতেছে, এবং putin তো মুসলমান না যাই হোক বল, কিন্তু iran মুসলমান নাম দিয়ে ইসলামের নাম ধারণ করে, ইসলামের বেশভূষা, ইসলামের লেবাস, আল্লাহর পরিচয় ধারণ করে, এই যে গণহত্যাকারী বাশারের পক্ষ নিয়ে সেই কত আগে থেকে তারা যে এই গণহত্যাকারীকে টিকিয়ে রাখার পক্ষে অবস্থান নিয়েছে, চরম ঘৃণ্য কাজ এটি iran. কশিন কালেও এটি ক্ষমা করা হবে না, ক্ষমার অযোগ্য অপরাধ iran করে চলেছে, Iran এর বর্তমান ভ্রান্ত নেতৃত্ব। আমি জানি অনেকে ইরানপন্থী আছেন, শিয়াপন্থী আছেন, Iran কে অনেকে পছন্দ করেন, কিন্তু আপনারা চোখ যারা যারা এই বাশারকে সমর্থন, Iran এর সমর্থনকে পছন্দ করেন, আমি বলবো তারা ভ্রান্তির ভিতরে আছেন। কোরআন পড়ে দেখুন, কোনো যুক্তিতে, কোনো অজুহাতে, কোনো প্রতিরক্ষার নামে, কোনো কৌশলের নামে, কোনো হেকমতের নামে এইভাবে গণহত্যাকারীর পক্ষে দাঁড়ানোর, গণহত্যাকারীকে টিকিয়ে রাখার, সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করে যে তার পক্ষে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। Iran এর বর্তমান নেতৃত্ব চূড়ান্ত ভ্রান্তির ভিতরে নিমজ্জিত, কোনো সন্দেহ নেই এতে।